প্রার্থনার মাধ্যমে আমরা সহজে আমাদের মনকে আবদ্ধ করতে পারি। প্রার্থনার সময় সহজ এবং সহানুভূতিশীল হতে হবে। অন্যদের জন্য প্রার্থনা করা এবং আন্তরিকভাবে শেখার মানসিকতা রাখা গুরুত্বপূর্ণ। আশা করি এই প্রার্থনায় আপনাদের নতুন বছরে শান্তি ও সুখ আনবে। কমেন্ট লিখুন আমেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইবার করতে ভুলবেন না। ভিডিওটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন যাতে তারাও এই পথে চলার প্রেরণা পায়। চলুন প্রার্থনা করি। প্রিয় যিশু, এই নতুন বছরে আমাদের পদক্ষেপগুলি পরিচালনা করুন। স্বর্গীয় পিতা, আমাদের পরিবারগুলিকে ভালোবাসা এবং ঐক্য আশীর্বাদ করুন। আমাদের হৃদয় কৃতজ্ঞতায় ভরে দাও। আমাদের চিন্তা ভাবনা এবং উদ্দেশ্যকে পবিত্র করুন। পরীক্ষার সময়ে আমাদের বিশ্বাসকে শক্তিশালী করুন। আমাদের দৈনন্দিন চাহিদা পূরণ করো। আমাদের ভুল ত্রুটিগুলি ক্ষমা করুন। আমাদের সম্পর্কের মধ্যে সামঞ্জস্য আনুন। বাহিনীগণের প্রভু, আমাদের মন্দ থেকে রক্ষা করুন। অন্ধকারে আলো হতে আমাদের সাহায্য করুন। প্রিয় যিশু, তুমি যেমন ভালোবাসো আমাদেরও তেমন ভালোবাসতে শেখাও। আমাদের সিদ্ধান্ত গ্রহণে প্রজ্ঞা দান করুন। আমাদের দেহ, মন এবং আত্মাকে সুস্থ করে তোলো। আমাদের পবিত্রতায় চলতে সাহায্য করুন। পবিত্র ঈশ্বর, আমাদের জন্য সুযোগের দ্বার খুলে দাও। আমাদের হাতের কাজকে আশীর্বাদ করুন। আমাদের অন্যদের ক্ষমা করতে শেখান। আমাদের জীবনে ঝড়গুলোকে শান্ত করো। তোমার দূতগণ দ্বারা আমাদের ঘিরে রাখো। বাহিনীগণের প্রভু, আমাদের বিশ্বাস বৃদ্ধি করুন। আমাদের ভালো ফল ধরতে সাহায্য করুন। আমাদের প্রলোভনে ফেলো না, তোমার পবিত্র আত্মায় আমাদের পূর্ণ করো। আমাদের হৃদয়কে খাঁটি সোনার মতো পবিত্র করুন। আমাদের বেঁধে রাখা প্রতিটি শৃঙ্খল ভেঙে ফেলুন। আমাদের মনকে নতুন করে সাজিয়ে তুলুন। আমাদের তুষারের মতো ধুয়ে পরিষ্কার করো। আমাদের শিলা এবং দুর্গ হও। বাহিনীগণের প্রভু, আমাদের ঈশ্বরের যুদ্ধসজ্জায় সজ্জিত করুন। আমাদের মধ্যে দিয়ে তোমার আলো জ্বলুক। আমাদের মানুষ ধরার লোক করে তুলুন। আমাদের প্রতিদিনের রুটি দাও। জলের স্রোতের ধারে আমাদের গাছের মতো রোপণ করো। আমাদেরকে কুমোরের হাতে মাটির মতো তৈরি করুন। আমাদের রাখাল হন। তোমার রাজ্য আসুক। স্বর্গীয় পিতা, আমাদের মধ্যে শুদ্ধ হৃদয় সৃষ্টি করো। শান্তির রাজপুত্র, তোমার শান্তি আমাদের হৃদয়ে রাজত্ব করো। আমাদের জন্য তুমি যুদ্ধ করো। তোমার আশীর্বাদে আমাদের বর্ষণ করো। তোমার মধ্যে থাকতে আমাদের সাহায্য করো। তোমার রব শোনার জন্য আমাদের সাহায্য করুন। তোমার প্রেম আমাদের মধ্যে দিয়ে প্রবাহিত হোক। আমাদের রূপার মতো পরিমার্জিত করো। আমাদের দুর্গ হও। আমাদের মাংসের হৃদয় দাও। আমাদের করুণায় প্রদান করুন। আমাদের হৃদয় ও মন রক্ষা করো। বাহিনীগণের প্রভু আমাদের ঢাল এবং রক্ষাকর্তা হন। তোমার মুখ আমাদের উপর জ্বলজ্বল করুন। প্রিয় যিশু, আমাদের প্রতিদিন আরো বেশি করে তোমার মতো করে তোলো। আমাদের পিতা, প্রথমে তোমার রাজ্যের চেষ্টা করতে আমাদের সাহায্য করো। প্রেমময় ঈশ্বর, আমরা আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি। আপনার সৃষ্টিতে আমাদের বিস্ময়ে ভরে দিন। পবিত্র ঈশ্বর, আমরা ঘোষণা করি যে এই প্রার্থনা তোমার ইচ্ছা অনুসারে উত্তর দেওয়া হয়েছে। আমার প্রতিটি ভাই বোনদের উপর যিশুর নামে আমেন, আমেন, আমেন।